শালার বেটা শালা কোথায় গেল তার ঠিক নেই, কাজ কাম করার নাম নেই, শুধু ঘুরতে যায় আর খাচ্ছে।
আব্বা, খাবার দাবার আছে? খিদে পাচ্ছে গো।
আমার বাল আছে বোকাচোদা, খাবি?
কেন আব্বা, কি হয়েছে? তুমি এত রেগে আছো?
বোকাচোদা দেখতে যাবো নি, শুধু ঘুরতে যায় আর খাচ্ছিস, কাজ কাম করিস না।
তুমি জানো না নাকি মানে আমারও রেগে যাচ্ছ? আমাদের কাজ কাম কেউ দেয় নাকি? আমরা চোর বলে।
তুই কি চুরি করতে পারিস? চুরি করতে পারলে তাও তো হতো, তুই তো তাও পারিস না।
তুমি করো, আমি কিভাবে শিখবো? আমার কি ভালো একটা গুরু আছে নাকি চুরি করা শেখানোর জন্য?
তুই তোর মামার কাছে যেতে পারতিস না? তোর মামা তো এই আর সব থেকে বড় চোর, তোর মামার কাছে গেছে।
মামা আমাকে চুরিটা শেখালে তো পারতো, কিন্তু আমাকে চুরিটা কি শেখাচ্ছে? আমাকে চোর হতে দেবে না বলে আমাকে শেখাচ্ছে না, জানো?
তুই লেলা চলে আসিস, তোর মামার পাড়া থেকে ধরেছে, চুরিটা শিখতে পারতিস না?
ঠিক আছে ঠিক আছে, আমি যতদিন না বড় চোর হবো নি ততদিন এই বাড়িতে পা দেবো নি। বাল ছিঁড়তে এসে সেটা তো মুখের উপর বল দিতে পারতে।
হ্যাঁ যা যা, তুই কি বালছিনিস দেখা যাবে।
শালা আজ যে কোনো প্রকার হোক শালা মামার কাছে চুরিটা শিখতে হবে। ওই তো মামা বসে আছে, যাই।
শালা যা হয় হোক, এই ঘরে আজকে একটা মোটা দান মারতে হবে। কে রে, কে কে রে মারা তুই?
আমি গো মামা, আমি।
কে ভাঙনা? বুকায় ভাঙনা, বুকায়। তুই এই পা দাঁড়ে পড়তি যা, বুকে আয়। কি হয়েছে?
না মামা, আমাকে ঘর থেকে বার করতে যাও না মামা।
কেন বার করে দিলে? তোর কে বার করে দিয়েছে?
আর আব্বা।
কেন, কিসের জন্য?
না মামা, আব্বা খাওয়া ফাওয়া দিচ্ছে না, খেতে দিচ্ছে না। আমার চুরি করাটা শিখতে হবে, তুমি আমার চুরি করা শেখাও না মামা।
চুরি করা ইজি না রে ভাঙনা, চুরি করতে গেলে অনেক টেকনিক লাগে,
তুমি শেখাবে আমার?
শেখা এত ইজি না।
শেখাতে হবে আমার, নাহলে আমি মার খাচ্ছি লোকের হাতে, লোক আমার কত কি বলছে তুমি জানো তো মামা।
এ ভাঙনা, কাজ কাম কর, কত রকম কাজ আছে, কোন কাজ শিখবি বল তুই? কি চুরির কাজ শিখলে হবে? লোকের হাতে মার কার খেলে একদম বাঁচবি না তুই।
কি বলো মামা, আমি তো তোমার ভাগনা, তোমার ভাগনা কেউ কাজ দেবে এরকম কোনো লোক আছে? কেন তুমি চোর, চোরের ভাগনা কেউ কাজ দেয়?
না রে ভাগনা, আমি তোকে চুরি শেখাতে পারবো না, কারণ আমি তোর মাকে কসম দিয়েছিলাম, এই জন্য আমি তোকে চুরি শেখাতে পারবো না।
না মামা, আমার মা তো অনেক বছর আগে মরে গেছে, তুমি জানো। আমার চুরিটা তুমি শেখাও, আমার কসম দিচ্ছে আগে তুমি চুরিটা শেখাও।
কি কসম দিলি রে ভাগনা? চ, তোর আগে চুরিটা শেখাই আমি, চ।
তুমি শেখাবে মামা?
হ্যাঁ শেখাবো, চ।
ঠিক আছে,
কিন্তু মারধর খেলে আমার দায় নেই, আমি ভিআইপি চোর, তুই তো লোকাল, মারধর খেলে তুই বুঝবি, আমি তো সেসব জানি না কিন্তু।
ঠিক আছে মামা।
তাই ভাগনা, প্রথম যে চুরি করতে হয় কিছু টেকনিক শিখতে হয়। চ এখানে বস, তোর টেকনিকটা শেখাই আমি। বস এখানে, বস এখানে।
ভাগনা, তুই ধরে মাত্রই বড় চোর হয় না, তোর কিছু টেকনিক শিখতে হবে চুরি করার, ছোট ছোট চুরি, যেমন এই পকেট মারতে হবে, গোলা চেন চুরি করতে হবে, মোবাইল মারতে হবে।
ঠিক আছে মামা, আমিও ধরে মাত্র বড় চোর হতে চাই না, আমিও প্রথম ছোট ছোট চুরি করা থেকে শিখবো।
না না, তাই এই জামা কাপড়ে কি চুরি করলে হবে? আমি তোকে জামা দিচ্ছি, দাঁড়া, এনে জামা, এইটা চোরেদের জামা।
এটা চলে যেত মামা, এটা পড়ে নি। দেখো ঠিক আছে তো মামা, এটা কি চোর মনে হচ্ছে তো?
এ না, চুরি করার জন্য বেলেট আছে, বেলেট?
না, আমার কাছে ব্লেড নেই।
না, বেলেট দিচ্ছি, এনে বেলেট।
তুমি কোথায় পেলে মামা ব্লেড? কি করে এলো?
না রে ভাগনা, এটা চোরেদের টেকনিক, তুই জানিস না চোরদের টেকনিক আছে আলাদা আলাদা।
চলো মামা, প্রথম ভঙ্গিটা করে আসি।
চ, তোকে শিখে দিচ্ছ। ওই দেখ, এ না, ওই দেখ, ওই একটা লোক ফোন করতে নেমে দেবে, ওখানে যাবি, এই বেলেটটা নিয়ে যাবি, নিয়ে গিয়ে টুক ফলে পকেটটা কাটবি, কাটলে মানি ব্যাগটা নিচেই পড়ে যাবে, তুই বুঝে নিয়ে চলে আসবি।
ঠিক আছে মামা, আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ যা, তুই যা, জেনে থাকবো নাকি?
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি যাচ্ছি।
তা যা।
বললি তো।
এ শালা পোঁত জ্বালা করছে কেন?
শালা, তুমি রক্ত দেখ, আমি তো পুরো কেটে দিয়েছি।
এই শালা হাতে রক্ত কেন? ওই শালা মনে হচ্ছে পোঁত কেটে দিয়েছে। ধর শালা, এই শালা আমার পোঁত কেটে দিয়ে পালাচ্ছে। ধর শালা কি, ধর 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 ধর।
বাবা
শালার ভাঙনা রে, প্রথম চুরি করতে দিলুম, লোকের পোঁত কেটে দিলি। এ শালা ভাঙনার সাথে ঘুরলে মনে হয় তাড়াতাড়ি আমি মার খাবো, আমি পালাই।
শালা আমার পোঁত কেটে দিয়েছে। মার শালা, মার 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 শালা, মার মার মার।
বাবা, বাবা, বাবা,
এই কে রে? বাবা বাবা করে ডাকছিস? এই ভিখারি, এই গানটা টাকা পয়সা খুঁজে নি, পালা পালা।
বাবা, আমায় চিনতে পারছো না? আমি তোমার ছেলে হাবল। বাবা হাবল।
বাবা হাবল, তোর এরকম অবস্থা কি করলো?
বাবা তুমি সেই বলেছিলে না চুরি করতে, আমি তো চুরি করতে গিয়েছিলাম। চুরি করতে গিয়ে পকেট কাটতে গিয়ে পোঁত কেটে দিচ্ছি, ওই জন্য লোক মেয়েরা আর এই অবস্থা করতে যাবা।
বাপ তো তোর দ্বারাই চুরি হবে না, বাপ মুখে আয়।
সো গাইজ বন্ধুরা, আজকে আমরা একটা ভিডিও শুট করলাম। দেখলে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কমেন্টে জানাবে।
তুমি ছিঁড়ে
কিন্তু ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তোমরা বলবে পরের বার কমেন্ট করে বলে যে বড় ভিডিও বানাতে, আমরা বড় ভিডিও বানাবো। এটা যদি 1000 ভিউজ চলে যায় তাহলে দ্বিতীয় পার্ট আসবে। সবাই বলে দাও,
লাইক করে দাও, ঠিক আছে?
আর যদি এই ভিডিও কারো ভালো লেগে যায়, চ্যানেল আছে Gomorpara Funny TV, like comment share করে রেখে দেবেন।
কমেন্ট, লাইক, শেয়ার সব করে দাও।
চল।